আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে যাচ্ছি গোপালগঞ্জ থেকে বিদায় নিয়ে বাবার বাসা থেকে বের হয়ে পড়লাম। আমি আসলে ওই সময়কার কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই যে ব্যাংকপাড়ার মধ্যে দিয়ে, এটা সরি ব্যাংকপাড়া না, এটা চাঁদমারির ভিতর দিয়ে চলে যাচ্ছি, কারণ দত্তের দোকান থেকে মিষ্টি নিব সে চিন্তা করে। এদিকে এসে দেখি এখানে দত্তের দোকান ছিল যেখানে, ওখানে হচ্ছে রাস্তা কাটা, তাই আমরা এখান থেকে আবার ঘুরে ব্যাক করতে হলো। ওই যে আমাদের গোপালগঞ্জের পৌরসভা দেখা যাচ্ছে, তো এখানেই ছিল দত্তের দোকান। তো এটা যে এখানে রাস্তা কেটে ফেলছে এটা আসলে আমার জানা ছিল না। তো আবার এখান দিয়ে ঘুরে মডেল স্কুলের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। এই চলে আসলাম বঙ্গবন্ধু কলেজের সামনে। এটা হচ্ছে দত্তের দোকান। এখানে যে নিয়ে আসছে এটাই জানি না। গোপালগঞ্জের যে এখন কত চেঞ্জ হয়ে গেছে এটা আসলে মানে বোঝার উপায় নাই। আমি অনেক দিন হলো আসলে, বেশ কয়েক বছর হলো আসলে গোপালগঞ্জে গিয়েও মানে এত ঘোরাঘুরি করা হয় না, মানে এই শহরের মধ্যে আসা হয় না। আমরা ঘোরাঘুরি করলে দেখা যাচ্ছে আত্মীয় স্বজনের বাড়িতে গ্রামের দিকে আসলে যাওয়ার চেষ্টা করি, আর হচ্ছে ঘোরাঘুরি করি শহরের বাহির সাইড দিয়ে, শহরের ভিতরে কখনো আসা হয় না। এটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু কলেজ। তো এখানে দাঁড়িয়ে আমার বাচ্চাদের পছন্দ মতো যে মিষ্টিগুলা ওগুলা নিলাম, ছানার সন্দেশ, সরপুরিয়া আর হচ্ছে রসগোল্লা আমাদের সব্বার ভীষণ ভীষণ পছন্দের। দত্তের দোকানের মিষ্টির কথা আসলে কম বেশি সবাই জানে। তো এখান থেকে আবার আমরা মিষ্টি নিয়ে এটা আবার লঞ্চঘাটে এসে দাঁড়ালাম, কারণ এখানে হচ্ছে সাতক্ষীরা ঘোষ ডেয়ারির দই, ঢাকার দই একটুও ভালো না। তো আমি গোপালগঞ্জে গেলে আসলে ওখান থেকে দই মিষ্টি এগুলো একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করি। আর এই যে দেখেন, এই এটা হচ্ছে পাগল। আমার বাচ্চারা দেখে মানে খুব ইয়া করতেছিল যে আম্মু এটা কি এরকম করে মহিলা নিয়ে যাচ্ছে কেন, হাতে একটা স্যান্ডেল আর পায়ে একটা স্যান্ডেল পরা। আর এদিকে আর একটা পাগল, মানে এত পাগল গোপালগঞ্জে এখন দেখে মানে ভয়ই লাগে, আতে আগে এত পাগল দেখি নাই কখনো। তো যাই হোক, আমরা চলে আসলাম। এটা হচ্ছে জয় বাংলার মোড়, অর্থাৎ ভাটিয়াপাড়ার পরে এই জায়গাটা, ভাঙা রাগ দিয়ে। তো ওখানের আবার ইয়াটা খুব ভালো ছিল, মুড়ি মাখানো, আর এটা হচ্ছে ডিমের ইয়াটা। তো ডিম সিদ্ধটা আমাদের খুবই পছন্দ। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম ভেঙেই এই জিনিসগুলো খেতে খুবই ভালো লাগলো। তারপরে চলে আসলাম আমরা আমাদের স্বপ্নের পদ্মা সেতু পার হচ্ছি। তো রাতের বেলার দৃশ্য আসলে অন্যরকম। পদ্মা সেতু ওই যে বললাম আমি, আমার কাছে সবসময়ই নতুনত্ব মনে হয় পদ্মা সেতু। দিনে হোক রাতে হোক, যখনই এখান দিয়ে পারাপার হই তখন আসলে অন্য রকমের এক ভালোবাসা ভালোবাসা ভালো লাগা কাজ করতে থাকে ভিতরে। তো খুবই ভালো লাগছিল রাতের দৃশ্য দেখে। কিন্তু কিছুক্ষণ পর পর আসলে মনটা কেমন যেন গুমড়ে কেঁদে উঠছিল। মনে হচ্ছিল আমি আমার সব কিছু আমার মানে হৃদয় থেকে মনে হয় আমার মনটা সরে যাচ্ছে আর ভীষণ কষ্ট হচ্ছিল। ওদিকে আব্বু আম্মুকে রেখে এসে না ভালো লাগছিল না। তো বাসায় এসেই একটু ফটোশ্যুট, ভিডিও ভিডিওগ্রাফি করে নিলাম। আমার মেয়ে বলল যে ঠিক আছে দাঁড়াও, ও শুধু চেষ্টা করে আমার মন কিভাবে ভালো থাকবে, আমি কিভাবে খুশি থাকবো। আমার ছোট মেয়েটা এই চেষ্টাটা করে। আমার বড় মেয়েটাও ঠিক এমনই করতো যে আম্মু কিভাবে ভালো থাকে, আম্মুর মন কিভাবে হ্যাপি থাকে, সবসময় এই চেষ্টা করতো। এটা আসলে আল্লাহর দান, আল্লাহর হুকুম, ভালো লাগে আর কি এগুলো, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। তো সব শেষে চলে আসলাম আপনাদের মিষ্টি মুখ করাতে। এই যে যেসব মিষ্টি নিয়েছিলাম গোপালগঞ্জ থেকে, দত্তের দোকানের মিষ্টিগুলো দেখেন, আপনারা যারা খান নাই অবশ্যই গোপালগঞ্জে গেলে আপনারা কিন্তু এই মিষ্টিগুলো টেস্ট করবেন, দেখবেন ভুলতেও পারবেন না কখনো। একদম অথেন্টিক সব কিছু, মানে এত ভালো লাগে। এই দত্তের দোকানের মিষ্টির কিন্তু বিশাল বড় ইতিহাস আছে, সেটা অন্য কোনো একদিন শোনাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সাথেই থাকবেন।